হ্যাঁ আম্মা, কি হইছে নে?
বাবা দেখ, আবার তো আব্বা বিয়ে করে নিয়ে এসেছে।
কি রে আব্বা, তুই আবার বিয়া করছস?
হ্যাঁ বাবা করছি আমি বিয়া।
হ্যাঁ, এত বড় ফুল আছে, তুই আবার বিয়া করছস?
হ্যাঁ বিয়া করছি, আমার
আমি কলেজে গেছি, এই ফাঁকে তুই বিয়া করে লইছস?
আমার দরকার লাগছে আমি বিয়া করছি, আমার মান সম্মান কোনো কিছু নাই।
হ্যাঁ, তোর কি মান সম্মান কিছু নাই? হ্যাঁ, আমার না বিয়া করে তুই বিয়া করে লইছস, এটা একটা কাম করছস? আমি সমাজে মুখ দেওয়া কেমনে?
আর বাবা রে তোরে তো বিয়া করে আম, তোরে তো বিয়া হয়েছে, বড় হয়েছে তোর বিয়া করে আম,
হ্যাঁ, আমি সমাজে মুখ দেওয়া কেমনে?
কবে তত করে কবে তত করে
তোর এই যে আমার দুইটা মাইরে দে, তোর হয় না আরেকটা মাই লাগে।
তোরা যদি থাম, তোরা তুই
হ্যাঁ
দাদা আমার একটু
কথা ক, কি কইবি আমার একটু
আমার একটু বুঝো না,
বুঝি। আমি বিয়া করে আনছি, তারপরে তো ঘরে ব্যবস্থা করতে, তখন নাতিন তো করতে বিয়া করানি লাগবো।
কোন দিন করাবা?
আমার বিয়ার বয়স আছে, বিয়া করতেছি আমি।
কোন দিন করাবা?
কোন দিন একটা একটা তো শেষ করুন লাগবো। আমার মনে কর এই বয়সটা আমি চেষ্টা করতেছি যে তুমি বাচ্চা থাকবো, আমি খালি বিয়া করি বাচ্চা দেবো, বিয়া করা খুব শখ।
ও কাকা, এটি কেন লাগে?
আরে বেটা এটা বুঝো না, নতুন বিয়া করে আনছি,
আরে কি করেন আপনি? কাকি তো বাসায় দুইজন আছে, আপনি কি কইতেছেন এটি?
দুজন আছে, আমার আরেকজন দরকার আছে, আমার আরো দরকার আছে, এই জন্য আমি করছি।
হ্যাঁ, আরো দরকার আছে।
আরে চুপ
বিয়া করছি তাতে কি হয়েছে, আনন্দ ফুর্তি করবে তোমরা, তোমরা তো নাতি আমার, তোমরা তো আমার নাতি, আনন্দ ফুর্তি করো।
বউ না মাইল লাগবো তো।
এই আস্তে করে নেমে পাও তো খুব ব্যথা পাইবে, আস্তে করে নেমে।
না না না, ব্যথা ব্যথা না, বিয়া যে কত মজা, খালি খাও না খাও
এই তো নতুন দাদি ভাই আমার ভাগ্য যাচ্ছে, আমার ঠকাচ্ছে তুই, আর আমার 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 ঠকাস না।
না না ঠকাইতাম না, তুমি আসো আসো আসো।
বাড়িতে যায় সবার সাথে খুব ভালো আচার ব্যবহার করবা, বুঝছো?
হ্যাঁ এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া খাও না খাও না, বিয়া
তোমার আরো দুটো সতীন আছে, বড় বোনের মতো দেখবা তুমি তা করে, বুঝছো? কোনো সময় ঝগড়া ঝগড়ি করবা না, বুঝছো? সবার সাথে তুমি তাল মিলে চলবা, কেমন কার সাথে তাল, শাশুড়ির সাথে, তোমার বউ জামাইয়ের সাথে, কেমন তার ননদের সাথে কেমন তুমি চলবা, সবার সাথে তুমি আদর করে মন জোগাই করে তুমি তাকে সাথে চলবা, বুঝছো কি করছি?
নতুন বলে আয় বলছি।
বাড়িতে যায় সবার সাথে খুব সুন্দর ব্যবহার করে তুমি চলবা। আর না কি মাথা পাগল হইছো নাকি? আমি তো মনে করো এই বিয়া কি এমনি করছি আমি, আমার সকালে আছে না বউ দুইটা আছে, তাতে কি হয়েছে, আর দরকার পড়ে আর দুইটা করবো আমাকে। আমার দুইটা বাড়ি, আরেকটা বাড়ি আছে, সেই বাড়ি তোমার বউ আছে। বড় বউ, বড় বউ কোথায় গেলা? বড় বউ, ওই বড় বউ, আর তুমি কোথায় গেছো?
কি রে, এই গোলামের পুত আবার কারে নিয়ে আসে? হ্যাঁ, এই এটা কারে নিয়ে আসো? এই এটা কে? হ্যাঁ ইভা, নতুন বউ মানে?
আরে নতুন বউ নিয়ে আসছি, একটা আছে না নতুন বউ,
এই তোমার ঘরে দুই দুটো বউ আছে, হ্যাঁ জানে না? ইভা, ইভা দেখ এই বুড়ার কাণ্ড দেখ,
দুই বউ আছে তাতে, দুই বউ আছে তাতে কি হচ্ছে? আমাকে বউর দরকার না, প্রয়োজন, আমার সকাল আছে, আমি বিয়ার পাঁচটা করবো।
দেখছো দেখছো, ওই তো বিয়া করে নিয়েছে, তোমার কপাল পুড়ছে।
তাতে তোমার সমস্যা নাকি?
কারে বিয়ে করে আনছে? ওই যে ওরে ওরে। ও সান্দু বিয়ে করে আনছিস তাই না? এই গোলামের ঘরে গোলাম, কত বউ লাগে?
আমার কোনো দোষ নাই,
হ্যাঁ, কত বউ লাগে? পলাশ না তোরে আমি পরে দেখছি।
দোষ
তারাই ছেড়ে
আমার কোনো দোষ নাই।
এদিকে হন তুই বিয়ের মালা পরে
মাইরালো
আরে শোনো কি বলি, শোনো আমি কি বলি, আরে শোনো আমি কি বলি, আরে তোমরা আমার কথা তো শুনবা,
দাদা দাদা শুনেন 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 দাদা দাদা
এই কি কথা শুনবো? কি কথা শুনবি?
আমার কথা শোনো তোমরা,
হ্যাঁ, এই দুই দুইটা বউ থাকতে বিয়ে করছিস কি লিগা? হ্যাঁ,
তোমরা আমার কথা শোনো। আমি কে জন্য বিয়ে করছি?
কি জন্য বিয়ে করছিস?
আমার আরো
হ্যাঁ, এই যে গোলাম, তুই গোলাম হলো সবচেয়ে বড় নষ্টের মূল। তুই বিয়ে করছিস চার চারটা, তুই চার চারটা বিয়ে করছিস, আমার জামাই নষ্ট করছিস।
এটা
আমি আর জীবনে এরকম গটকালি করতাম না। এই যে এই যে
এই এই কি হয়েছে? থাম থাম তোরা,
তুই তুই আর কোন আর কোন বিয়ে করবি?
এই তোর কথা আরে আমার কথা শোনো তোমরা, আমি
আমি এই যে এই যে জীবনে এই এই
এই কি শুনবো?
কি বলছি, আমার কথা তোমরা শোনো।
এই যে কান্দ, আমি আর জীবনে এরকম গটকালি করতাম না।
বিয়া তো জামাইরা তিনটা সাথে করতে হয়, আমার কি অপরাধ হয়েছে? আমার ভালো আছে কারণে আমি বিয়া করছি।
হ্যাঁ হাই রে বুইরা দাদা, বুইরা দাদা বিয়া করাবে আঙ্গরে বিয়া তুমি কইরা লই আই করছো।
এই তোরা কেন যাইছ? তোরা কেন এদিকে যা? তাতে সমস্যা হয় কি? আমি আর পাঁচটা বিয়া করবাম, তাতে তোর সমস্যা হয় কি?
হ্যাঁ হ্যাঁ
আমার বিয়া করার শখ আছে, আমি পাঁচটা বিয়া করবাম, তোর কি সমস্যা?
এই মাইয়া এদিকে আহো। তুমি যে ওরা বিয়ে করছো, তুমি জানো না ওর ঘরে দুই দুইটা বউ আছে?
তোমার বাপের বয়সী বয়স তুমি জানো না?
হ্যাঁ,
নাতিন আছে
জানো না?
এই ওরা কি করতেছে?
দুইটা দেখছো না?
এই মেয়ে তো কিছু জানে না।
হ্যাঁ নাতিন দুইটা আছে দেখছো না?
আসলে আমার বাবা মা অনেক গরিব তো, হ্যাঁ কইছে যে হ্যাঁ বউ মইরা গেছে, তাই আমার বাবা মা হেরাতে দিচ্ছে।
এই তোর বউ মরে গেছে না? এদিকে আয়। তোর বউ মরছে?
এই তোরা থাম, তোরা বহুত চিল্লাচিল্লি করছে, তোর জ্বালাই আছে তোরা, তোর জ্বালা তো আমার সহ্য হয় না,
ওরা মানুষটারে কিবা মারতাছে,
আচ্ছা
বহুত জ্বালা চলে পারে।
আরে বউ
আম্মা, এ আম্মা, কি হইছে নে?
বাবা দেখ, আবার তো আব্বা বিয়ে করে নিয়ে এসেছে।
কি রে আব্বা, তুই আবার বিয়া করছস?
হ্যাঁ বাবা করছি আমি বিয়া,
হ্যাঁ, এত বড় ভুল আছে, তুই আবার বিয়া করছস?
হ্যাঁ বিয়া করছি, আমার
আমি কলেজে গেছি, এই ফাঁকে তুই বিয়া করে লইছস?
আমার দরকার লাগছে আমি বিয়া করছি, আমার মান সম্মান কোনো কিছু নাই।
হ্যাঁ, তোর কি মান সম্মান কিছু নাই? হ্যাঁ, আমার না বিয়া করে তুই বিয়া করে লইছস, এটা একটা কাম করছস? আমি সমাজে মুখ দিয়ে আমু কেমনে?
আর বাবার তোরে তো বিয়া করে আম, তোরে তো বিয়া হয়েছে, তোর হয়েছে তোর বিয়া করে আম।
হ্যাঁ, আমি সমাজে মুখ দিয়ে আমু কেমনে? তোর এই যে আমার দুইটা মাইরে দে, তোর হয় না আরেকটা মাই লাগে।
তোরা যদি থাক তোরা চুপ থাক, বেশি কথা কস কে? তোরা যদি অশান্তি করস আমার, তোরা আমার মিলে মিলে বাড়ি বাড়ি ছাইড়া যা, আমি বাড়ি ছাড়তাম না, আমি চললাম।
আচ্ছা থামেন আপনি।
আচ্ছা, আপনার তো বুঝ থাকা দরকার ছিল এখানে।
বাবা শোনো আমি বলি, আসলে আমার বাবা মা অনেক গরিব, আমার বাবা মা আমার দুই ফুটা খাইতেই দিতে পারে না, আর উনি বলছে যে ওনার বউ মরে গেছে, তাই আমার বাবা মা তোমার বাবার হাতে তুলে দিছে, আমার কোনো দোষ নেই।
তাই বলে এই বুইরা খাটাসের কাছে?
বাবা জানোই তো গরিব ঘরে জন্ম হলে কি হয়। আপা দেখেন, মেজো আপা দেখেন, আমার কোনো দোষ নেই। এখন আপনারা যদি চান তাহলে আমি বাড়ি থেকে চলে যাব।
না না, তুমি যাইবা কেন? আর বাজান, এই মায়ের তো কোনো দোষ নাই, দোষ হচ্ছে তোমার বাবার। তোমার বাবা দুই দুইটা বউরাই খাবার যায় বিয়ে করছে, তোমার বাবারে কি করবা হেটা কই? মায়ের তো কোনো দোষ নাই, মেয়ে তো অবুঝ মানুষ।
আমারে হুদাই মারছুন।
এই মা, তুই কিছু ক, কি করবি?
এখন আর কি করবো বাবা, যেহেতু গরিব মানুষ মাইয়া নিয়ে হয়তো বউ মরার কথা, আর কি করবা? আন চলো।
এই যে বুইরা খাটাস, এরপরে যদি দেখি অনেক করছস, তিন তিনটা বিয়া করে লাইছস অলরেডি, যদি এরপরে দেখি খবর আছে।
চুপ থাক, আমি এই যে এখন চলে যেতেছি, তোর শান্তি করাইতেছি, তোর শান্তি স্যার।
কই যাস? এই এগর পালবো কেডা, পালবো কেডা, এগর খাওয়াবো কেডা?
হ্যাঁ
এই জানছস বউ
আচ্ছা তুমি ছাড়ো
পালবো
বিয়া করে লাইছস,
বাবা, তুমি ছাড়ো।
কেন তোর ব্যাপার না আমার ব্যাপার,
খাওয়াইবো কেডা?
এই তুমি চুপ থাকো বাবা, তুই ছাড়।
আমি চললাম, আমি চললাম। এই আয়।
শোনো, তোমার মান সম্মানের ভয় আমি কিছু বললাম না, ঠিক আছে? আচ্ছা বোন, তুমি চলো ঘরে। আচ্ছা ভাই।
আয়ো।
বুইড়ারে নেক্সট টাইম দেখে।
আল্লাহ, কি বিপদে যে আমি পড়ছিলাম, আর জীবনে এরকম গটকালি আমি করতাম না। এই যে কাম করলাম আজকা, এরকম গটকালি করে আর বেটেন রাতের ভিট না খাইতাম না। আল্লাহ বাঁচাও মানে।